আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, এখন আমি রয়েছি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাই মাজার প্রাঙ্গণ সিলেটে। বন্ধুরা বন্ধুরা যারা যারা এখনো আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবে করে রাখবেন নিত্য নতুন মাজারের সবগুলা ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা বন্ধুরা এখন আমি রয়েছি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাই মাজার প্রাঙ্গণ সিলেটে। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবেন, মাজারের সম্পূর্ণ সবকিছু তুলে ধরবো, আপনারা সাথে থাকবেন, মূল মাজার পর্যন্ত নিয়ে যাব। মাশাআল্লাহ, দেখুন এখন উরুস মুবারক পবিত্র মাজারে চলতেছে, তাই প্রচুর মানুষ মাজারে রয়েছে। বন্ধুরা দেখুন প্রচুর পুলিশও নিরাপত্তার জন্য রয়েছে, যাতে অবৈধ কোনো কিছু যাতে না হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আশা রাখি। একেবারে ভিতরে নিয়ে যাব হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারের কাছে। যারা যারা মাজারে এখন আসেন নাই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন অনেক বড় একটা গাছ মাজারের মধ্যে, আপনারা সাথে থাকুন। এবার একেবারে মাজারের ভিতরে আমি নিয়ে যাব একটু পরে। আগে মাজারের বাইরের অংশ আপনাদেরকে দেখিয়ে দিই। পাশে অনেক সুন্দর সুন্দর দোকানপাট বসে রয়েছে বন্ধুরা। পাশে একটা পুকুর আছে মাজারের, মাশাআল্লাহ অনেক বড় পুকুর। দেখুন অনেক চমৎকার একটা পুকুর। মাজারের আশেপাশে প্রচুর মানুষ, উরুস চলতেছে তো এর জন্য। একেবারে ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, একেবারে মাজারের ভিতরে নিয়ে কোন জায়গায় হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার সম্পূর্ণটা তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার নতুন চ্যানেলটা অবশ্যই যারা যারা ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। আগের বন্ধু আগের ভিডিওতে বন্ধুরা হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের ভিডিও তুলে ধরেছি, এখন তুলে ধরবো হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণ সিলেট।
দেখুন কিভাবে সাজানো হয়েছে উরুস মুবারকের জন্য। ইনশাল্লাহ বন্ধুরা, এখন আমি মাজারের ভিতরে যাব, আপনার সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন। এই যে মাজার উপরে উপরে উঠতেছি, ধীরে ধীরে আস্তে আস্তে মানুষ নামতেছে মাজার জিয়ারত করে। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। যে মাজারের ভিতরে প্রচুর মানুষ আছে, জিয়ারত করতেছে। এই হলো হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার বন্ধুরা। পাশে সিন্নি বিতরণ করা হচ্ছে। মাজারের মাজারের চতুর্দিকে ঘুরিয়ে দেখাবো। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশে মিলাদ ক্যাম্প হচ্ছে, হুজুররা মিলাদ ক্যাম্প করতেছে মাশাআল্লাহ। এই হলো হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুরা, আর আমার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন শাহ পরান রহমতুল্লাহ আলাইহি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো তো বন্ধুরা, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও।